ফেসবুকে ফলোয়ার বাড়বে ঝড়ের গতিতে, মানে হচ্ছে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন ওটাতে যদি ফলোয়ার না আসে, মাত্র তিনটা পদ্ধতি আজকে আমি শিখাই দিব। এই পদ্ধতি অবলম্বন করলে দেখবেন আপনার ফেসবুকে ফলোয়ার ধুমার বেগে বাড়তেছে। ধুমার বেগে বললে আবার অনেক সময় ভুল হবে, মোটামুটি আকারে কিছুটা হলেও আপনার বাড়বে। আসলে এসব মানে ওই যে কি বলে বয়ান টয়ান দিয়ে লাভ নেই যে ঝড়ের গতিতে খালি বাড়তে থাকবে, এমন না, আসলে ওই জোশের ঠেলায় বলে ফেলছি আর কি। আসলে এমন কখনোই হয় না, এমন কোনো সেটিং নাই যে এটা করলে আপনাকে ঝড়ের গতিতে ফলোয়ার বাড়বে, এমন কিছু না। আর মূলত হচ্ছে আপনি এই তিনটা পদ্ধতি কাজ করবেন, মোটামুটি আকারে আপনার কিছু সংখ্যক ফলোয়ার আস্তে আস্তে দিন দিন বাড়তে থাকবে, এতটুকু গ্যারান্টি দেওয়া আছে। তো এটা কিভাবে করবেন বা কি তিনটা পদ্ধতি, এটাই মূলত আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি। আর হ্যাঁ, এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের পেজে প্রতিনিয়তই আপলোড হচ্ছে, তাই আর দেরি না করে কি করতে হবে আশা করি বুঝে ফেলেছেন। সাবস্ক্রাইব এবং ফলো।
আমরা এখন হচ্ছে আমাদের যে ফেসবুক পেজটি রয়েছে আমরা সেটিতে আসবো। তো এটা হচ্ছে পেজ, অবশ্যই পেজ হতে হবে, ফেসবুক কিন্তু এটা হবে না, পেজ হতে হবে। তারপরে আপনি যে কাজটি করবেন, এই পেজের মধ্যে পেজের যে প্রোফাইলটা রয়েছে সেখানে চলে আসবেন। এখানে আসার পরে হচ্ছে দেখুন এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটি অপশন রয়েছে, জাস্ট আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। ওকে, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করছি। এখানে আসার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে দেখুন এখানে একটা অপশন আপনারা পাবেন, এই যে এই যে এখানে নেক্সট স্টেপস নামে একটা অপশন এবং সেখানে সি অল রয়েছে। আমরা সি অলে ক্লিক করব। সি অলে ক্লিক করছি। সি অলে ক্লিক করার পরে দেখুন এখানে আরেকটা অপশন পাবেন, সেটি হচ্ছে যে invite people who reset. Okay, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু আমার হচ্ছে আমি এখানে যে কাজটি আপনাদেরকে করতে হবে সেটি হচ্ছে এখানে একটা ভিডিও, এটা অটো আচ্ছা যাই হোক, একটা ভিডিও ছাড়ছিলাম আমি, ওই ভিডিওতে এই ভিডিওর এখানে ইনভাইট লেখা রয়েছে। সো আমি যদি এখানে ইনভাইটে ক্লিক করি তাহলে দেখুন এখানে ছাব্বিশ জন লোকের কাছে কিন্তু ইনভাইটেশনটা যাবে এবং তারা যদি ওখান থেকে চাইলে কিন্তু আমার পেজটি ফলো করতে পারবে। এবং আরেকটা ভিডিও তারা এখানে সাজেস্ট করছে এবং এই ভিডিও থেকে যদি আমি ইনভাইটেশন পাঠাই তাহলে নয় জনকে তারা পাঠাবে এবং এই ভিডিও থেকে যদি আমি পাঠাই তাহলে তারা এখানে হচ্ছে ছয় জনকে পাঠাবে। তো এইভাবে ইনভাইটেশনগুলো আপনাকে পাঠাইতে হবে। এটা ফেসবুক নিজে থেকে আপনাকে সাজেস্ট করছে এটা করার জন্য। হ্যাঁ, তো আপনি এটা করবেন। তো আমরা এখন কি করব, এই ইনভাইটেশনগুলো করে দিব। তো আমরা এখানে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে কিন্তু এগুলো কিন্তু এই লোকের কাছে, এই ছাব্বিশ জন লোকের কাছে কিন্তু এটা কিন্তু চলে যাবে, অলরেডি চলে গিয়েছে দেখুন এটা। এখন আমরা এটাও করে দিচ্ছি, এটাও করে দিচ্ছি। সো আমরা এটা করে দিচ্ছি, এই দুইটাই করে দিচ্ছি। ওকে, তো এই লোকগুলোর কাছে কিন্তু ইনভাইটেশন চলে গেছে। সো আমরা এটা নিয়মিত করবেন, করলে কি হবে, আপনার এখানে হয়তো বা ছাব্বিশের জায়গায় তারা কিছুদিন পর আপনাকে একশো জন দিতে পারে। হ্যাঁ, এভাবে কিন্তু এগুলো লিমিট গুলো কিন্তু বেড়ে যাবে। হ্যাঁ, আচ্ছা যাই হোক, তো এখান থেকে অন্তত যদি দৈনিক আপনি একশো জনকে পাঠান তাহলে কিন্তু সেক্ষেত্রে কি হবে, ওই একশো জন থেকে অন্তত দশ জন তো আপনাকে ফলো করবে নাকি, অন্তত মিনিমাম দশ জন তো ধরে রাখতে পারেন। তাহলে এই দশ জনকে আপনি কি করতে পারবেন, এই দশ জন আপনার পেজে ফলোয়ার বাড়লো। তো এইভাবে কিন্তু আপনি চাইলে কিন্তু ফলোয়ার বাড়াইতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে একটা জিনিস। এখন আরেকটা জিনিস দেখুন, এখানে আরেকটা জিনিস বলতেছে তারা এখানে সাজেস্ট করতেছে হচ্ছে ইনভাইটেশন ফ্রেন্ড। ইনভাইটেশন ফ্রেন্ড বলতে আপনি এখান থেকে সুইচ করে আপনি আপনার প্রোফাইলে যাবেন, মানে ফেসবুক আইডিতে যাবেন, আইডিতে যাই ওখানে আবার ইনভাইটেশন পাঠাতে হবে। সো এইটা অতটা সাজেস্ট করি না, কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার ফ্রেন্ডদের মধ্যে থেকে যাবে। আর এইটা হচ্ছে আপনাকে যারা অলরেডি লাইক কমেন্ট করেছে তাদের কাছে গেছে, তার মানে তারা আপনাকে লাইক কমেন্ট এমনি এমনি করে নাই, অবশ্যই আপনার ভিডিও ভালো লাগছে এই জন্য করছে। সো এই জন্য মূলত হচ্ছে তাদের কাছে যাইলে তাদের মধ্যে থেকে ফলোয়ার আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু এখান থেকে করলে এখান থেকে করলে নাও আসার সম্ভাবনা রয়েছে। যাই হোক, আমরা এখানে দেখাচ্ছি না, আমরা এখান থেকে একটু ব্যাকে যাচ্ছি। ওকে, তো আমরা ব্যাকে চলে আসছি। ব্যাকে আসার পরে আমরা এখান থেকে আরেকটু ব্যাকে যাব, ব্যাকে চলে আসছি। ব্যাকে আসার পরে আমরা এখান থেকে হচ্ছে একটু নিচের দিকে আসবো। নিচে আসলে দেখুন এখানে কিন্তু এঙ্গেজমেন্ট নামে একটা অপশন রয়েছে। সো এঙ্গেজমেন্টের এখানে কিন্তু সি অল রয়েছে, আমরা এখানে যাব, সি অলে ক্লিক করছি। সি অল আসার পরে দেখুন এখানে কিন্তু তারা তিনটা কমেন্ট এখানে সাজেস্ট করতেছে। সো এই কমেন্টগুলোর রিপ্লাই আপনাকে দিতে হবে। কমেন্টগুলোর রিপ্লাই দিলে কি হবে, মানে তাদের সাথে আপনার একটা এঙ্গেজমেন্ট বাড়বে। এঙ্গেজমেন্ট বাড়লে কি হবে, আপনার রিচ বাড়বে, রিচ বাড়লে ফলোয়ার আসবে। তো যাই হোক, আমরা কি করবো এখন, এখানে এই যে তিনটা কমেন্টের রিপ্লাই করবো। তো রিপ্লাই করার জন্য যেটার মধ্যে করবেন সেটার মধ্যে যাবেন, যাওয়ার পরে কি করবেন, এই যে যে কমেন্টটা করছে তার এখানে আপনি জাস্ট রিপ্লাইটা করে দিবেন তাকে। তো এটা হচ্ছে আমার দ্বিতীয় স্টেপ। এখন তৃতীয় আরেকটা স্টেপ আপনাদেরকে দেখাবো। সেটার জন্য আবার আমরা প্রোফাইলে আসবো। প্রোফাইল বলতে আপনার পেজের প্রোফাইলে আসার পরে জাস্ট আপনি আবার প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। এখানে আসবো, আসার পরে দেখুন এখানে আপনার নামটা এখানে শো করবে। হ্যাঁ, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে উইকলি চ্যালেঞ্জগুলো রয়েছে, এখানে দেখুন উইকলি চ্যালেঞ্জ রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। সো আমরা ক্লিক করছি। ক্লিক করার পরে দেখুন এখানে প্রতিদিন কিন্তু আপনাকে এখানে কিছু কাজ দিবে, মানে সপ্তাহব্যাপী কিছু কাজ দিবে, সেই কাজগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। সো এই কাজগুলো কমপ্লিট করবেন। কাজগুলো কমপ্লিট করলে আপনার রিচ বাড়বে, রিচ বাড়লে কিন্তু ফলোয়ার আসবে। সো কি কাজ দিছে তারা আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। তারা আমাকে যে কাজ দিছে এখানে দেখুন তো, এখানে বলছে যে পঞ্চাশটা নিউ ফলোয়ার লাগবে সাত দিনের মধ্যে। সো এটা পূরণ করতে হবে এবং হচ্ছে পনেরোটা পাবলিক পোস্ট করতে হবে, তার মধ্যে আমি দুইটা করেছি। তারা বলতেছে এখানে আমি পনেরোটার মধ্যে দুইটা করেছি। আর তারপরে হচ্ছে তারা কি বলতেছে এখানে, এখানে বলতেছে public six new public reels. আচ্ছা ঠিক আছে, পাবলিশ করতে হবে, publish six new public reels. Okay, so এটা হচ্ছে আমি একটা করছি, ছয়টা করতে বলছে এক সপ্তাহের মধ্যে। সো এখানে বলছে send a message in your channel. So চ্যানেলের মধ্যে একটা পোস্ট, একটা একটা মেসেজ করতে বলছে চ্যানেলের মধ্যে। সো চ্যানেল কিভাবে খোলে সেটা তো আপনারা জানেনই যে এখন কিন্তু ফেসবুকে চ্যানেলও দেওয়া হয়। সো চ্যানেলের মধ্যে এটা করতে হবে। হ্যাঁ, আমার কিন্তু একটা চ্যানেল রয়েছে। যাই হোক, এখানে দেখুন কমেন্ট, এখানে হচ্ছে comment on ten public post. আপনি যে কোনো আপনার যে পোস্টগুলো করছেন সেখানে দশটা পোস্টের কমেন্টের রিপ্লাই করতে হবে, দশটা এখানে তারা বলছে। হ্যাঁ, সো এইগুলো করবেন, এই চ্যালেঞ্জগুলো ফিল আপ করবেন। ফিল আপ করলে আপনার পেজের রিচ এবং ফলোয়ার কিন্তু আসা শুরু করবে। সো এইগুলো উইকলি চ্যালেঞ্জগুলো আপনারা করবেন। হ্যাঁ, সো আমরা এই তিনটা প্রসেস আপনারা মেনে চলবেন, দেখবেন আপনাদের পেজের ফলোয়ার কিন্তু বাড়তে শুরু করে দিয়েছে।